মুভ ইন মোশন ফিটনেস সংস্থার পক্ষ থেকে শনিবার আয়োজিত হলো এক অভিনব ম্যারাথন প্রতিযোগিতা। এদিন রায়গঞ্জ স্টেডিয়াম থেকে সকাল সাড়ে ছটায় এই প্রতিযোগিতা শুরু হয়ে রায়গঞ্জের রাজপথ ধরে পুনরায় সূচনাস্থলে এসে শেষ হয়। বড় ও ছোটদের দুটি আলাদা বিভাগে প্রায় একশো জন প্রতিযোগী এতে অংশগ্রহণ করে। বিশেষ করে এই প্রতিযোগিতায় মহিলা ও শিশুদের উপস্থিতি ছিল লক্ষণীয়। রায়গঞ্জ তথা জেলার গর্ব কুলিক বনাঞ্চল ও তার জীব বৈচিত্র্য রক্ষার বার্তাকে সামনে রেখে এই কর্মসূচির আয়োজন করে সংস্থাটি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায়, মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এ বিষয়ে সংস্থার কর্ণধার সুস্মিতা ভট্টাচার্য আমাদের জানান।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সুস্মিতা ভট্টাচার্য, আমি মুভ ইন মোশন একটি ফিটনেস সেন্টারের কর্ণধার।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের ম্যারাথন রেস অর্গানাইজ করা হয়েছে কিডস, জেন্টস, ফিমেল, মেল সবার জন্যই। তো সেই রেসটাই এখনই স্টার্ট হলো।
মানে কতজন মোটামুটি অংশগ্রহণ করলো?
একশো প্লাস ছিল, মানে হান্ড্রেড প্লাস ছিল এখানে।
বাচ্চারা কতজন আছে?
বাচ্চারা ফর্টি।
কিরকম বয়সের ছেলেমেয়েরা আছে?
এখানটায় আড়াই বছর থেকে স্টার্ট হয়েছে স্টার্টিং, আর ওপরে আপনার সিক্সটি মানে কাছাকাছি আছে।
কি বার্তা দিচ্ছেন এই পদযাত্রার মধ্যে দিয়ে?
আমাদের এই বছরের যেটা থিম অফ রান বা কজ অফ রান, সেটা হচ্ছে run to save Kulik birds. তো তাই জন্য আমরা কুলিক বার্ডস বা কুলিক যেই হিস্ট্রি অফ কুলিক তাদেরকে সংরক্ষণ করার জন্য এই রানটা অর্গানাইজ করেছি। আর একটাও থিম আছে, সেটা হচ্ছে এখানটায় বিশেষত মহিলারা শাড়ি পরে দৌড়চ্ছে। তো শাড়িটা এটার জন্যই করা হয়েছে যে শাড়ি হচ্ছে ইন্ডিয়ান কালচারকে রিপ্রেজেন্ট করে, আর নারী শাড়িতেও সব পারে, সেইটা মেনটেন করার জন্য আমরা এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি।
কে উপস্থিত ছিল, কে কে আছেন আজকে প্রোগ্রামে?
এখানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর স্যার, আর ছিলেন অতনুবন্ধু লাহিড়ী।
স্যার, আজকে সকালে রায়গঞ্জের রাজপথে কি কারণে?
আজকে লেডি ম্যারাথন শুরু হলো এবং আজকে রায়গঞ্জের স্টেডিয়াম থেকে লেডি ম্যারাথন এবং ছোট ছোট বাচ্চারাও এই ম্যারাথনে অংশগ্রহণ করলো। এবং আজকে আরও একটি উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে কুলিক বার্ড সেঞ্চুরি, কুলিক বার্ড এই থিমকে নিয়ে তারা এবারে এগিয়ে আসছে। সুতরাং রায়গঞ্জের বুকে উত্তর দিনাজপুর জেলায় এই ধরনের ম্যারাথন দৌড় এবং কুলিককে নিয়ে এ ধরনের থিম করার মধ্য দিয়ে এখানকার সচেতন নাগরিকের একটা শুভযাত্রা আজকে সকালে, এবং এই শুভযাত্রার মধ্য দিয়ে, এই পদযাত্রার মধ্য দিয়ে সংহতি এবং পরিবেশকে রক্ষা করার যে একটা বার্তা তারা দিলেন, সেটি আমাদের কাছে একটা বড় গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ বলে আমি মনে করি।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।